হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি চাকদার জগন্নাথ মন্দিরে। তো এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর একটা মন্দির। তো এই জগন্নাথ মন্দিরটা কোথায় রয়েছে চাকদার? তো তোমরা শিয়ালদার দিক থেকে আসো বা কৃষ্ণনগরের দিক থেকে আসো, তোমরা যেদিক থেকেই আসো তোমাদের চাকদা প্ল্যাটফর্মে নামতে হবে এবং আপের দিক থেকে তোমরা কিছুটা এগিয়ে এসে দেখবা টোটো স্ট্যান্ড আছে বা ভ্যান আছে। তো ওখান থেকে কিন্তু পনেরো টাকা করে নেবে। তোমরা বলবে যে জগন্নাথ মন্দির যাব, তো তোমাদেরকে কিন্তু এই মন্দিরে নিয়ে চলে আসবে। মোটামুটি তিন থেকে চার কিলোমিটার মতন রাস্তা। তো তোমরা এখানে আসলে কিন্তু দেখতে পারবে এই মন্দিরটা। তো খুব সুন্দর একটা মন্দির। আর এই মন্দিরে কিন্তু ভোগেরও ব্যবস্থা আছে। ভোগের যে মূল্যটা সেটা কিন্তু খুবই সামান্য, বেশি না। এবং এখানে কিন্তু অনেক রকমের পদ এখানে রান্না করা হয় এবং সেটা কিন্তু ভোগ মানে যারা এখানে আসে তাদেরকে দেওয়া হয়। তো সেই ভোগটাও খেতে খেতে কিন্তু মানে অসাধারণ। আর মন্দিরটা তো মানে এত সুন্দর মন্দির, মানে বলার মতন না। আমার তো খুব ভালো লেগেছে মন্দিরটা দেখে। তো তোমরাও একবার আসো এবং এসে ঘুরে দেখে যাও যে চাকদার এই জগন্নাথ মন্দিরটা কীরকম বা কত সুন্দর। আর এখানে সন্ধেবেলা কিন্তু একটা মানে পাঠ হয়, এখানকার যে ঠাকুরমশাই আছে, যে পণ্ডিত, তো তিনি কিন্তু এখানে একটা পাঠ করে। তো সেই পাঠটাও তোমরা দেখতে পারবে। তো খুব সুন্দর। তো আমি তোমাদেরকে পুরো টোটাল এই মন্দিরটা ঘুরে দেখাচ্ছি, আর তোমরা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো মন্দিরটা। আর দেখার পরে তোমাদের কেমন লাগলো তো তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে যে চাকদায় এত সুন্দর একটা জগন্নাথ মন্দির রয়েছে। আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি আরও একটা কথা বলে রাখি, এই মন্দিরের কিন্তু একটা মাহাত্ম্য আছে। তো কি মাহাত্ম্য সেটা, এখানে কিন্তু মানে বলরাম এবং সুভদ্রা এদের দুজনকে কিন্তু তোমরা দেখতে পারবে না এই মন্দিরে আসলে। এখানে আসলে কিন্তু শুধুমাত্র জগন্নাথ দেবকেই তোমরা দেখতে পারবে। তো এখানে মানে এখানকার লোকের কাছ থেকে যেটা আমি শুনতে পারলাম যে জগন্নাথ দেবকে এখান থেকে নিয়ে যাচ্ছিল এবং এখানে তাকে কিছুক্ষণের জন্য রাখা হয়েছিল, তারপর থেকে কিন্তু এখান থেকে আর তাকে নিয়ে যেতে পারেনি এবং সেই কারণেই কিন্তু এখানে শুধু জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। তো এখানে কিন্তু আদার্স মানে বলরাম বা সুভদ্রা যে রয়েছে তাদের কিন্তু মূর্তি নেই। তো এখানে তোমরা আসলে কিন্তু সেই জিনিসটাও তোমরা দেখতে পারবে। আর এখানে যে জগন্নাথ দেবের মূর্তিটা রয়েছে খুব সুন্দর কিন্তু মূর্তিটা, মানে অসাধারণ দেখার মতন মূর্তি। এবং পাশে কিন্তু যে গোপাল রাধাকৃষ্ণর যে ছোটো ছোটো মূর্তিগুলো রয়েছে তো সেগুলোও কিন্তু খুব সুন্দর দেখার মতন। তো তোমরা একবার হলেও আসো এবং এসে ঘুরে দেখে যাও এই চাকদার জগন্নাথ মন্দির।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে চাকদার যে জগন্নাথ মন্দির, তো সেটা কীরকম বা কত সুন্দর সেটা কিন্তু তোমরা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটাই দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু তোমরা একটু কমেন্ট করে তোমরা জানিও। আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তীকালে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে চাকদায় এত সুন্দর একটা জগন্নাথ মন্দির রয়েছে। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।